সুপ্রিয় দর্শক নমস্কার, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি বিবাহিত মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব মহিলার বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু কনসেপ্ট হচ্ছে না বা বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন, বন্ধ্যাত্বের সমস্যা আছে এবং মাসিকের প্রবলেম আছে, হরমোনের সমস্যা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনি জানবেন Caryon ট্যাবলেট এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে Caryon ট্যাবলেট কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করবে, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। Caryon হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। Caryon ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Dydrogesterone প্রিপারেশন। Caryon ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Caryon প্রতি পিস ট্যাবলেটের দাম চল্লিশ টাকা করে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক মূল টপিক। মূল টপিক শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন। বিস্তারিত জানতে চাইলে কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। Caryon ট্যাবলেট প্রজেস্টেরনের ঘাটতি রোধে নির্দেশিত। প্রজেস্টেরন হচ্ছে এমন এক ধরনের যৌন বা সেক্স হরমোন যা রজচক্র, গর্ভধারণ এবং ভ্রূণ বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রায় ইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টেরয়েড হরমোন, যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনের প্রক্রিয়া জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কের নিউরোস্টেরয়েড হিসেবে ভূমিকা পালন করে। যেমন গর্ভাবস্থায় প্রথম দিকে যোনিপথে রক্তপাত হয় কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে। এটি অজ্ঞতা, একটি গর্ভপাত ঘটবে না মানে, কিন্তু তার এটি সম্ভাবনার দিকে নির্দেশ করে। এমন সমস্যার ক্ষেত্রে নির্দেশিত এই Caryon ট্যাবলেটটি অভ্যাসগত গর্ভপাতকে গর্ভধারণের বিশ সপ্তাহের আগে ধারাবাহিকভাবে তিনবার বা তার বেশি গর্ভাবস্থায় ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। ডিসমেনোরিয়া, যা পিরিয়ডের ব্যথা, যন্ত্রণাদায়ক পিরিয়ড বা মাসিকের ক্রাম নামে পরিচিত, হলো মাসিকের সময় ব্যথা। এটি সাধারণত মাসিক শুরু হওয়ার সময় থেকেই শুরু হয়। লক্ষণগুলি সাধারণত তিন দিনেরও কম সময় স্থায়ী হয়। সাধারণত পেলভিস বা তলপেটে ব্যথা নিরাময়ের চিকিৎসা নির্দেশিত এই Caryon ট্যাবলেটটি।
অনিয়মিত মাসিক চক্রে নির্দেশিত এই ট্যাবলেটটি। অস্বাভাবিক জরায়ুর রক্তপাত চিকিৎসায় নির্দেশিত এই ট্যাবলেটটি। Caryon ট্যাবলেটটি মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসায় নির্দেশিত এবং এটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে বা কনসেপ্ট করতে খুব ভালো কাজ করে। এই ট্যাবলেট ডিম স্ফুটন করতে এবং ডিমকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে। এছাড়া মহিলাদের সন্তান ধারণ ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Caryon ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ওষুধটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো মাসিক চক্রের পাঁচতম দিন থেকে পঁচিশতম দিন পর্যন্ত দুবার বা চিকিৎসক অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকেরপরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে জেনে রাখুন, কাজে লাগবে। যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাসিকের ব্যাধি এবং স্তনের ব্যথা অনুভূত হতে পারে। তবে সবার ক্ষেত্রে দেখা দেয় এমনটা নয়, কিছু কিছু ব্যক্তিবিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।